এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, আর বাকি সব কথা বন্ধ। তিন মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে। ভোটে জিতেছি আমি, কাউকে কেয়ার করি না। উনি নিজেও জানেন এটা কোনো ভোট হয়নি। বাংলাদেশের সরকার আমাদের চাইতে ক্ষমতা নিয়ে বেশি দুশ্চিন্তায় আছে। সব ধরনের জরুরি ইম্পোর্ট পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। ওষুধ বানাবার যে কেমিক্যাল বা মেটেরিয়াল সেগুলোর ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে, বহু কিছু। তারপরেও প্রত্যেক মাসে আমাদেরকে যা না করলেই নয় সেই ইম্পোর্ট করবার জন্য লাগে পাঁচ বিলিয়ন। আমি মনে করি আপনারা এগুলো জানেন, তারপরে আমি বলছি এই কারণে, না হলেও এই একটা রিপোর্ট পড়লে আপনারা বুঝতে পারবেন। হাতে আছে আপনার তেরো বিলিয়ন, প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে পাঁচ বিলিয়ন। আপনি বিদ্যুৎ নিয়ে যে চুরি করেছেন, ডাকাতি করেছেন, তার পাওনা আছে ফোর পয়েন্ট ওয়ান বিলিয়ন। আকুকে পে করতে হবে প্রত্যেক দুই মাসে one point six one billion. বলেন তো এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায়? ঘোষণা করি নাই। এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, আর বাকি সব কথা বন্ধ। আছে না কিছু লোক বোঝে না, এমনি কা কা করতে থাকে, বলতে থাকে, কা কা করছে, করতেই আছে, ভালো করে বুঝতেও পারছে না যে সে কি বলছে এবং বাস্তব থেকে কতদূর চলে গেছে। সরকারের পায়ের নিচে মাটি নাই। প্রধানমন্ত্রী বড় বড় কথাবার্তা বলছেন এখন, খালি বলছেন ভোটে জিতেছি আমি, কাউকে কেয়ার করি না। উনি নিজেও জানেন এটা কোনো ভোট হয়নি। উনি জানেন তার পায়ের নিচে মাটি নাই, তারা ভাব দেখাচ্ছে লুকে কেয়ার করি না, কিন্তু লু এসে তার মতো করছেন। বলেছে না কেন উনি আসছেন তা তো জানি না, আমাদের খবরও দেয়নি। মানে বাংলাদেশে বিদেশি যে কেউ আসতে পারে ইচ্ছা মতো, যা ইচ্ছা তাই করতে পারে, সরকারের কোনো কন্ট্রোল নাই। তারপরে আপনি পেমেন্ট দিতে পারবেন না। তিন মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে। কি করছে এখন? চায়নার কাছে বলেছে, চায়না বলেছে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে পাঁচ বিলিয়ন দেব, কিন্তু সরকার নেবে কি? কারণ ও বিলিয়ন ডলার দেবে না, ও বিশ বিলিয়ন ইউয়ান দেবে। ইউয়ানের পেমেন্ট শুধু চায়নাকে করতে পারবে, আর কোনো দেশ তো ইউয়ান দেবে না। তার মানে ক্রাইসিস যাচ্ছে না। রাশিয়া যদি রাজি হয়, আচ্ছা তুমি আমাকে জ্বালানি যা যা দরকার দাও, আমি বিলিয়নে ইউয়ানের পেমেন্ট নেব, তাহলে কিছুটা হয়তো নিঃশ্বাস নিতে পারবে আরও এক মাস। তারপরে আমি কাহিনীগুলো আপনাদের কাছে বলছি এই কারণে যে বাংলাদেশের সরকার আমাদের চাইতে বেশি কষ্টে আছে। বাংলাদেশের সরকার আমাদের চাইতে ক্ষমতা নিয়ে বেশি দুশ্চিন্তায় আছে। খালি একটাই সমস্যা ছিল, তা কি, এই যে এত বড় আন্দোলন করবার পরেও সরকারটা পড়েনি। ওরা মনে করে দেখি এভাবে পার বোধহয় হয়ে যাব। তারা মনে করেছিল এত তাড়াতাড়ি সাত জানুয়ারির পরে আবার বিরোধী দল ফিরে আসবে, সেরকম হবে না। কিন্তু দেখে মে দিবসে জাতীয়তাবাদী শ্রমিক দল মিছিল করে, আরে হাজার হাজার লোক দিকে সেখানে আছেই, লাখ লাখ লোকের নামে মামলা দিয়েছে, হাজার হাজার মামলা। কিন্তু বিএনপি যখন সভা ডাকছে তখন সেই সভায় কানায় কানায় মানুষ পূর্ণ।
কি বোঝা যায়? ওরা কোনো দিকেই কমফোর্টেবল না।